নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
গয়েশপুরে পথ দুর্ঘটনায় আহত এক বাইক আরোহী, আটক গাড়ি চালক। সাত সকালে গয়েশপুর ফিশারি সংলগ্ন রাস্তায় বাইক আরোহী ও চার চাকা স্করপিও গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয় বাইক আরোহী। চার চাকা স্করপিও গাড়ি রাস্তার পাশে ঝিলে গিয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, কল্যাণী থেকে বাইক আরোহী আসছিলেন, সামনে থেকে একটি চার চাকা স্করপিও গাড়ি ধাক্কা মারে। এরপর বাইক আরোহী ছিটকে পড়ে যায়। স্থানীয়রা উদ্ধার করে আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে গয়েশপুর পুলিশ ফাঁড়ির পদস্থ পুলিশ আধিকারিকরা ছুটে আসেন এবং গাড়ি সহ চালককে আটক করে নিয়ে যায়। জানা যায়, আহত বাইক আরোহীর বাড়ি গয়েশপুর কাটাগঞ্জে।
ঘটনা ঘটেছিল এখানে?
ঘটনাটা কিছুই না, আমরা ডিউটিতে যাওয়ার, ও আমার টিটিকেরই একটা পার সাব প্ল্যান্টেরই ও স্টাফ আমাদের মধুদা। আসার সময় দেখি যে ওর গাড়ি এরকম বাইক অ্যাক্সিডেন্ট করে ওইখানে ওই অবস্থাতে পড়ে আছে এবং সিরিয়াস ইনজিওর্ড হয়েছে মনে হচ্ছে, দুটো পার কোনো অংশই কিছু ভালো নেই। এবং আহ, দেখে ফার্স্ট আমি যখন ঢুকি এখানে, ঢুকে দেখি ওই অবস্থায় পড়ে আছে। তারপরে আমাদের কলিগরা সঙ্গে সঙ্গে আসেন, পাশে এসে দাঁড়িয়ে দেখছি যে এই অবস্থায় পড়ে আছে। গাড়ির ড্রাইভারটাকে ধরা হয়েছে। গাড়ি আহ, পুরো একদম কন্ট্রোল ছিল না গাড়ির, এই অবস্থায় অ্যাক্সিডেন্টটা করে।
গাড়ি ড্রাইভার কি ড্রিঙ্ক করা ছিল?
না, দে- দেখে মনে হচ্ছে না, তবে মেবি আগে করতে পারে, কিন্তু এখন এই অবস্থাতে দেখে মনে হচ্ছে না যে ড্রিঙ্ক করেছিল কিনা।
আরে করলেও করতে পারে, কি করে বুঝবো?
করলেও করতে পারে, এটা অস্বীকার করা যাচ্ছে না।
বাড়িটা কোথাকার? না না, বাড়ি যে ইনজোর হয়েছে সে টিডিকে কোম্পানির লোক সে।
গাড়িটা কোথাকার সেটাও বলতে পারবো না। যে আমাদের এই টিডিকে কোম্পানির সাব ফ্যাক্টরি প্যাক্সিয়ারের একজন স্টাফ,
কোম্পানি ট্যাক্সিয়ারের।
কোথা থেকে আসছিল?
উনি কল্যাণী থেকেই ফিরছিল।
উনি তো উনি তো ওনার যেভাবে যেখানে গাড়ি পড়ে রয়েছে, উনি তো ওনার
ওইদিকে চেপে আসছিল, চেপে আসছিল।
আপনার নাম কি? কি নাম আপনার?
Bureau report, P B News.
Annapurna medical hall, chemist and druggist, এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.